আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অনেকের প্রশ্ন যে হুজুর, গরু, উট, বকরি এই সবগুলো মানে কোরবানির পশুর মধ্যে কোনো অংশ কি এমন আছে যেটা খাওয়া জায়েজ নয়, গুনাহের কাজ? আজকে সেই প্রশ্নের জবাব দিচ্ছি। কোরবানির পশুর গরু হোক আর বকরি হোক আর হোক উট, ৮ প্রকার জিনিস খাওয়া নিষিদ্ধ। কোরবানির পশুর ৮ জিনিস খাওয়া নিষিদ্ধ, গুনাহের কাজ। এর মধ্যে নাম্বার ১, প্রবাহিত রক্ত। জবাই করার পরে যে রক্ত প্রবাহিত হয় ওই রক্ত খাওয়া হারাম। ২ নম্বরে অন্ডকোষ, গরু বা বকরির অন্ডকোষ, অন্ডকোষ খাওয়া নিষিদ্ধ। ৩ নম্বরে মূত্রথলি, প্রস্রাবের যে থলি রয়েছে যেখানে প্রস্রাব জমা হয় ওই প্রস্রাবের থলি মানে মূত্রথলি খাওয়া নিষিদ্ধ। ৪ নম্বরে পিত্তথলি, যেই থলির মধ্যে গোবর থাকে, পায়খানা থাকে, ওই থলি খাওয়া নিষিদ্ধ। যে কথাটা আমরা বলি উজুরি, বাংলাদেশে উজুরি হিসাবে বেশি ব্যাপক পরিচিতি। এই পিত্তথলি, যেই থলির মধ্যে খাবার থাকে, গোবর থাকে, ওই থলিও খাওয়া নিষিদ্ধ। ৫ নম্বরে মাংসগ্রন্থি টিউমার, অর্থাৎ গরুর শরীর অনেক সময় টিউমারের মতো উঁচু উঁচু জায়গা, একটু বেমানানসই, এটাকে মাংসগ্রন্থি বলা হয়। এই টিউমারের মতো যে জায়গাগুলো আছে, মাংসগ্রন্থি শক্ত হয়ে আছে, গোস্তের ভিতরে হঠাৎ করে শক্ত একটা অংশ, এই শক্ত অংশ টিউমারের মতো, এই মাংসগ্রন্থি খাওয়া যাবে না। ৬ নম্বরে পুরুষ গরু অথবা উট বা বকরির পুরুষাঙ্গ, পুরুষাঙ্গ খাওয়া যাবে না, এটা নিষিদ্ধ। ৭ নম্বরে মহিলা গরু অথবা উট বা বকরির যৌনাঙ্গ, যৌনাঙ্গ খাওয়া যাবে না। ৮ নম্বরে উট, গরু, বকরির মানে কুরবানির পশুর যত রগ রয়েছে, সাদা রগ, কালো রগ, ঘাড়ের রগ, পায়ের রগ, যত রগ আছে উল্লেখযোগ্য, যেগুলোকে শক্তিশালী রগ বলা হয়, এ সবগুলো রগ খাওয়া নিষিদ্ধ, গুনাহের কাজ। আপনারা জানলেন এই ৮ প্রকার জিনিস হালাল পশু, কোরবানির পশু হালাল, এই হালাল পশুর ৮ প্রকার জিনিস খাওয়া হারাম, নিষিদ্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই ৮ প্রকার নিষিদ্ধ খাবার থেকে বাঁচার তৌফিক দান করুন। আজকের জন্য এখানেই সমাপ্ত। আর যদি আপনাদের কোরবানি সম্পর্কে আরও কোনো বিষয় জানার প্রয়োজন হয়, এই ভিডিওর কমেন্টস বক্সে আপনার নাম সহ উল্লেখ করে প্রশ্ন করবেন। আপনার প্রশ্নকে গুরুত্ব দিয়ে ভিডিও এবং প্রশ্নের জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকের জন্য সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।